Hello everyone, good morning তোমাদের সকলকে। আজকে বুধবার, সকাল সকাল আমাদের ট্রেন, সকাল সকাল নয় ভোর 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 আমাদের ট্রেন একদম পৌঁছে গেছে Puri স্টেশনে। এখন বাজে সাড়ে চারটে, একদম সঠিক টাইমেই ট্রেনটা ঢুকেছে। আর এই দেখো এখন আমরা প্ল্যাটফর্মে সবাই হাঁটছি। এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে সোজা যাব আমাদের হোটেলে। তো এই দেখো তোমাদের দাদা এত ভারী একটা ব্যাগ নিয়েছে পিঠে, চলতেই পারছে না, কোনো রকমে টানছে, যত মানে জল আছে ওই ব্যাগটার মধ্যে। আর এইখানে আমার দাদা, সামনে একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ, আর এই যে বৌদি ট্রলিটা টানছে, এই যে ডুগ্গু তোমাদের দাদা, সবাই এগোতে থাকছে। এত জল নিয়েছি, মিঠাই আর মিঠাইয়ের পাপা দুজনেই বাইরের জল একদম খেতে পারে না, তাই জন্য একটু জলটা বেশি ক্যারি করতে হয় বেড়াতে গেলে। তো জলেতেই ব্যাগ সব ভারী হয়ে গেছে। আর বলতে বলতেই আমরা এখন চলে এসেছি অটো স্ট্যান্ডে। এখান থেকে আমরা একটা অটো বুক করে নিচ্ছি। তো তোমাদের বলে রাখি, যারা নতুন মানে জানো না, হঠাৎ করে Puri আসতে চাও, এখান থেকে কিন্তু অটো দেড়শো টাকা কি একশো সত্তর টাকা খুব বেশি হলে স্বর্গদ্বার পর্যন্ত চলে আসে। এক একটা অটো টোটো অনেক বেশি ভাড়া বলে, কিন্তু আমাদের একশো সত্তর টাকাতেই পুরো স্বর্গদ্বার পর্যন্ত সবাইকে পৌঁছে দিয়েছিল। তো আমরা অটো এখান থেকে এখন ধরে নিচ্ছি, সবাই অটোয় আপাতত উঠে বসেছি। এবার অটো ছাড়বে, লাগেজগুলো সব তোলা হয়ে গেছে, অটো ছেড়ে দিয়েছে। আর আমরা এখন আমাদের হোটেল সোনালি যাওয়ার পথে, আমাদের আগে থাকতেই হোটেল বুক করা ছিল, তো সেই জন্য আর হোটেল খোঁজার ব্যাপার করতে হয়নি। তো চলে এসেছি আমরা এখন হোটেল সোনালিতে। এই দেখো তোমরা, এখন আমরা সব অটো থেকে লাগেজপত্র নামাচ্ছি। আর এই যে দেখো হোটেল সোনালি, খুব সুন্দর হোটেলটা, খুব সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগলো। এই প্রথমবার এই হোটেলে এলাম, তো খুবই ভালো লাগলো। ভালো লাগলো এখানকার মানুষজনের ব্যবহার খুব সুন্দর। তো এখন দেখো তোমরা মিঠাই সবার প্রথম এন্ট্রি নিচ্ছে, মিঠাই আর ডুগ্গু। তো এখন প্রায় ওই পৌনে পাঁচটা এরকম বাজতে যায়, পৌনে পাঁচটা পাঁচটা বাজতে যায়। তো আমরা হোটেলে চলে এসেছি, আর এসে এখন এই রিসেপশানের দিকে রওনা হচ্ছি। আর ডুগু মিঠাই এখন দাঁড়িয়ে পড়েছে, ওখানে গিয়ে ওরা আর যেতে চাইছে না। আর এই যে দেখো রিসেপশানে আমরা এবার ঢুকছি।
রিসেপশানটা খুব সুন্দর, অনেকটা বসার জায়গা আছে এখানে, অনেকগুলো সোফা পাতা রয়েছে বসার জন্য। আর এই যে দেখো রিসেপশান থেকে একদম সোজাসুজি সমুদ্র দর্শন করা যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা জায়গা নিয়ে এদের রিসেপশানটা, অনেকটা বড় প্রপার্টি এদের, অনেকটা বড় জায়গা নিয়ে এদের হোটেলটা। আর অনেক রুম এদের হোটেলে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এসেই এখানে সব লাগেজগুলো রেখে এখানে রিসেপশানে যিনি ছিলেন তিনি একটু বাইরের দিকে গেছেন, তো সেই জন্য আমরা ওয়েট করছি তার জন্য। তবে এখানকার মানে যে পরিষেবা আমার খুব ভালো লেগেছে, যেটা হলো মানে আমাদের যেহেতু রুম বুকড ছিল, এখানে কিন্তু চেকিং সাতটায় আর চেক আউট আটটায়, তো তার সত্ত্বেও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি রুম দিয়ে দেওয়া হয়েছিল। মানে আমরা আসার সঙ্গে সঙ্গেই খানিকক্ষণ এখানে বসেছি পাঁচ দশ মিনিট, তারপরেই এক ভদ্রলোক এলেন, মানে এখানকার যিনি রিসেপশানে থাকেন, ম্যানেজমেন্টে আছেন, তো উনি এলেন। উনি এসে সঙ্গে সঙ্গে আমাদেরকে রুম খুলে দিলেন আর আমরা মানে সঙ্গে সঙ্গেই রুমে এন্ট্রি নিয়ে নিতে পেরেছি। দেখো তোমাদের দেখাচ্ছি একদম হোটেল সোনালি থেকে একদম সি বিচ, মানে এক মিনিটও নয়, মানে কয়েক সেকেন্ডের তফাতে রাস্তা পার হলেই তোমরা সি বিচ দেখতে পাবে। এই দেখো হোটেল সোনালির সাথে কস্তুরি। আর এখন একটা প্রসেসিং চলছে, মানে এখানে একটা এদের খুব রুলস অনেক বেশি, মানে সবার আধার কার্ডের ছবি ওদেরকে দেখাতে হবে, নয়তো আধার কার্ড দেখাতে হবে যেটা ওরা ছবি তুলে নেবে। এরকমভাবে একটা প্রসেসিং চলছে খানিকক্ষণ ধরে। চলার পর তারপর আমাদের রুম দিয়ে দেওয়া হলো। রুমের চাবি পেয়েই আমরা এখন যাচ্ছি সবাই লিফটের দিকে। আমাদের সেকেন্ড ফ্লোরে রুম হয়েছে, সেই কারণে আমরা লিফটে করেই উঠবো। এত লাগেজ নিয়ে তো আর সিঁড়ি দিয়ে ওঠা সম্ভব নয়। এখানে লিফট চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র স্নান করার টাইমে ওরা লিফট ইউজ করতে দেয় না, যেহেতু জল গায়ে লিফটে চড়াটা ঠিক নয়। হ্যাঁ, তো ওদের একদম রুলস রয়েছে, চান করার টাইমে কেউ লিফটে উঠতে পারবে না। ওরা পুরো বাইরের দিক দিয়ে একটা কলের ব্যবস্থা করে রেখেছে, সেখানে পা ধুয়ে সিঁড়ি করা আছে, সেখান দিয়ে ওপরে উঠে যাবে। তো আমরা ওদের রুলসেই সেই অনুযায়ী কাজ করছি। তো এখন লিফটটা যেহেতু ছোটো, তোমাদের দাদা আর কয়েক ফচকে দুটো উঠে গেল, আর এখানে আমার বৌদি ভাই আর আমি দাঁড়িয়ে আছি, আমার দাদা দাঁড়িয়ে আছে। তো এবার আমরা উঠবো ওরা নামলে।
তো চলো দেখা যাক আমাদের রুমটা কেমন পেয়েছি আমরা। এই যে দেখো, এটা হলো আমাদের রুম। আমাদের রুমটা ছিল একদম সি ফেসিং রুম। এই যে প্রথমেই তোমাদের টয়লেটটা দেখাই। টয়লেটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুবই মানে একটু ছোটোর ওপরে কিন্তু খুব পরিষ্কার। হ্যাঁ, টয়লেটটা বেশ পরিষ্কার ছিল, খুবই ভালো লেগেছে। আর এখানে ডুব্বু এসেই বসে পড়েছে বেডের ওপর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে বেডটা মিডিয়াম সাইজের ছিল, মানে ডাবল বেড, কিন্তু তারই মধ্যে একটু ছোটো মতো ছিল। যাই হোক, আমাদের খুব একটা প্রবলেম হয়নি, আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এইখানে ডুব্বু বসে পড়েছে, আর মিঠাই আছে এদিকে। এখানে একটা চেয়ার আর একটা সেন্টার টেবিল মতো রয়েছে। আর সেরকম কিছু ঘরটায় এমন কিছু জিনিস নেই। এখানে টিভি আছে। আর এইখানে দেখো রুমের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে, যেটা সি ফেসিং, মানে এটাই এখানের মেন আকর্ষণ যেটা হলো। আর এই যে তোমাদের দাদা এখন লাগেজ নিয়ে ঢুকছে, এখনও অনেকগুলো লাগেজ আসতে বাকি আছে, সাথে আসছে মিঠাই, আর পিছনে আসছে আমার দাদা। আর তোমাদেরকে চলো একটু রুমের ব্যালকনিটা দেখাই। এই যে হলো রুমের ব্যালকনি, রুমের সাথেই একদম অ্যাটাচ ব্যালকনি, খুবই সুন্দর, মানে ব্যালকনিটা সত্যিই খুব ভালো লাগার একটা জায়গা। একদম রোডের ওপরে হোটেলটা, আর একদম ব্যালকনি দিয়ে সি বিচটা এত কাছে, এত সুন্দর, খুব হাওয়া দিচ্ছে, মানে এখানে বসে থাকলেই সারাদিনটা কেটে যাবে। তারপর আমরা রুমে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপর দেখো এখন বিকাল হয়ে গেছে। আমাদের যেহেতু পুরীতে আজকে প্রথম দিন, তো আমরা সেরকমভাবে স্নান করতে যাইনি, একটু সি বিচের ধারে গিয়েছিলাম, সেটা আর ভিডিও তোলা হয়নি। তো বিকালবেলা এখন আমরা একটু বেড়াতে বেরিয়েছি। এই যে দেখো মিঠাই সোনাকে, আর ডুব্বু যাচ্ছে ওর পাপার হাত ধরে। তো প্রথম দিনটা আমাদের এইভাবেই কাটলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না। আমাদের প্রথম দিনের পুরীর যে টোটাল স্টেশন থেকে আসা থেকে সন্ধে পর্যন্ত যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে, লাইক তো অবশ্যই করবে। আর তোমরা কারা কারা এখন পুরীতে বেড়াতে এসেছো তারা কিন্তু জানাবে অবশ্যই যে এই সময় কারা পুরীতে আছো, খুব ভালো লাগবে। যাই হোক, আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আবার পরের দিনের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব শীঘ্রই হাজির হব। চলো টাটা, বাই।
এটা বালি পড়ে আছে। ও চা খাবি?
হ্যাঁ, ছেঁড়া পড়া আছে রাখলাম সেটা।